রাতে বালিশে হাত রেখে একশো এগারো বার এই দোয়াটি পাঠ করলে কি হয়, কি লাভ হবে, আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটা, আজকের এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী আমল। এমন কোনো লোক নাই দুনিয়াতে যার কোনো টাকা পয়সা দরকার নাই, এমন কাউকে আপনি পাবেন না। এই জন্য সবারই টাকা পয়সা প্রয়োজন, ধন সম্পদ প্রয়োজন। এই জন্য আপনাকে সব আমার আমি সবাইকে রিকোয়েস্ট করব, সবাই যেন এই আমলটা, আজকের আমলটা, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এবং এই আমলটা যেন সবাই করে। দেখবেন আল্লাহ তাআলার গায়বী খাজানা থেকে আপনাকে আল্লাহ তাআলা সাহায্য করে দিবেন। কিভাবে আপনি এই আমলটা করবেন সেটা হলো, আপনাকে সর্বপ্রথম আপনি আমল করার জন্য আপনি নিজেকে আগে পাক পবিত্র হয়ে নেবেন, নিজে পাক পবিত্র হয়ে নেবেন, উত্তম রূপে অজু করে নেবেন, উত্তম রূপে গোসল করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন। তারপর যেই জায়গায় আপনি আমলটা করবেন সেই জায়গাটি যেন অবশ্যই পাক এবং পবিত্র থাকে। আর এই আমলটি করার জন্য আপনি আপনি যেই বালিশে ঘুমান সেই বালিশটা ব্যবহার করবেন। আপনি সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তিনবার আপনারা ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরুদে ইব্রাহিম, যেই দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি ওই দুরুদ পড়ার পর পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করার পর তারপর আপনারা এই দোয়াটা একশো এগারো বার পাঠ করবেন এবং অবশ্যই আপনার ডান হাতটা যেন আপনার বালিশের উপরে থাকে, বালিশের উপর রেখে আপনি এই দোয়াটা পাঠ করবেন। ইয়াকুলুনা রব্বানা, ইয়াকুলুনা রব্বানা, ইয়াকুলুনা রব্বানা, ইয়াকুলুনা রব্বানা। এইভাবে আপনারা এই দোয়াটা একশো এগারো বার পাঠ করবেন। পাঠ করার পর তারপর আপনারা লাস্টে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যেই দুরূদ আপনি পারেন সেই দুরূদ পড়ে নেবেন, যে কোনো দুরূদ পড়লেই হবে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি কি করবেন সেটা জানার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই আমাদের চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই, এখন আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি দুই হাত তুলে আল্লাহ তাআলার দরবারে আপনার যত প্রয়োজন, যত টাকা পয়সা প্রয়োজন, যা প্রয়োজন সব আল্লাহ তাআলার দরবারে আপনি চাবেন। আল্লাহ তাআলা দেখবেন আল্লাহ তাআলা কুদরতি গায়েবী খাজানা থেকে আপনাকে ব্যবস্থা করে দিবে। কেমনে ব্যবস্থা করে দিবে সেটা আপনি নিজেও বলতে পারবেন না, আপনি নিজেও টের পাবেন না যেন এমনভাবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কুদরতি গায়েবী খাজানা থেকে আপনাকে কিভাবে ব্যবস্থা করে দিছে। এই জন্য আজকের আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল, এই জন্য সবাই দেখার চেষ্টা করবেন। এবং আমি আশা করি আপনারা শেষ পর্যন্ত মানে এই আমলটা দেখছেন এবং অবশ্যই কমেন্টে আপনারা আমিন লিখে যাবেন, কারণ কার আমিন কখন কবুল হয়ে যায় একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এই জন্য আমরা সবাই একজন আরেকজনের জন্য সর্বদা আল্লাহ তাআলার জন্য দোয়া করব এবং আল্লাহ তাআলার কাছে মাপ চাবো এবং আল্লাহ তাআলার কাছ থেকে সবসময় আমরা তৌফিক চাবো। আল্লাহ তাআলা বলেন, বান্দা মানে আল্লাহ তাআলা তৌফিক ছাড়া বান্দা গুনাহ থেকে বাঁচতেও পারে না, আল্লাহ তাআলা তৌফিক ছাড়া বান্দা নেক আমলও করতে পারে না। এই জন্য আমরা সব সময় ভাই আল্লাহ তাআলার দরবারে তৌফিক চাবো এবং যাহা প্রয়োজন আমাদের, যা জরুরত আছে সকল কিছু আমরা আল্লাহ তাআলার কুদরতি গায়েবী খাজানা থেকে নেওয়ার চেষ্টা করব, নামাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, এইসব সকল মাধ্যমে আমরা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই, আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।